বাফুফের নেক্সট গ্লোবাল স্টার তিরিশে জুন হয়ে গেল, যেখানে আমরা দেখেছি যে ইব্রাহিম নওয়াজের মতো একজন প্রতিভা যে চমৎকার দুটো অ্যাসিস্ট করে নিজেকে প্রমাণ করেছে, নিজেকে মেলে ধরেছে। আমরা তার অপেক্ষায় আছি। আমরা শুনতে চাচ্ছিলাম প্রতিনিয়ত বাফুফে আমাদেরকে কমপক্ষে এটুকু দেখাবে যে ইব্রাহিম নওয়াজকে এনেছে, তাকে কাজে লাগাচ্ছে, তাকে প্রশিক্ষণে ব্যবহার করছে, তার মেধাকে নিতে চাইছে, কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছি না। তাহলে যে অ্যাসিস্ট আমরা নিজেরা দর্শক হয়ে দেখেছি তার অর্থ কি রইল? আমরা প্রতীক্ষায় আছি, বাংলাদেশ প্রতীক্ষায় আছে ইব্রাহিম নওয়াজের।